কি কাটছো কাঁচি দিয়ে?
এই যে কাঁচা লঙ্কা কাটছি কাঁচি দিয়ে, নাহলে না এই যে কী হয় বলো তো, এই হাত দিয়ে কাটলে বুঝতে পারি না যে চোখে চলে যায়, ওই জন্য কাঁচা লঙ্কা দিয়ে এই কাঁচা লঙ্কাগুলো কাঁচিটা দিয়ে কাটি। আর এই যে এই ধনে পাতা, এটা আমি কাঁচি দিয়েই কাটি।
কি রান্না করবে আজকে?
রান্না করব, ভাত তো হয়ে গেছে, এই যে উচ্ছে ভেজেছি গোল গোল করে মচমচে করে। আর রান্না করব, মা 3 পিস ফুলকপি দিল, এই যে একটা এইটুকু একটা ফুলকপি এনেছে, এই 3 পিস ফুলকপি, পটল আর আলু দিয়ে এই দেখো রুই মাছ দিয়ে ঝোল করব। আর একটা পাঁচ তরকারি করব, কুমড়ো, বেগুন, ডাঁটা, আলু, পটল দিয়ে, এই হচ্ছে রান্না করব। কি হবে না?
হুম, হবে।
কেন হবে না বলো? আমরা হচ্ছে গরিব মানুষ।
কেন হবে না?
হ্যাঁ, গরিব মানুষ একদম।
না হলেও জোর করে হইয়ে দিতে হবে।
তোমাদের দাদা ভাই যখন কাজ করেছে তখন আমার কোনো কিছুর অভাব ছিল না বন্ধুরা, সুখের সংসার ছিল আমার। তোমাদের দাদা ভাই অসুস্থ হয়ে যাওয়ার পরে না আমার সব কিছু শেষ হয়ে গেছে। তোমাদের দাদা ভাই কতদিন ধরে এ খেতে চাচ্ছে, ইলিশ মাছ খেতে চাচ্ছে, কিন্তু বাজারে যাই ইলিশ মাছ দেখি, কিন্তু দেখে ঠেকে আবার ঘুরে ফিরে চলে আসি। কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দেবো। পটলটা একটু আগে করে ভেজে নিয়েছি, মানে এখনকার পটল তো একটু শক্ত শক্ত হয়ে থাকে। এখানে আছে ডাঁটা, কুমড়ো, বেগুন, আলু। আমার খুব ভালো লাগে এই তরকারি খেতে, হ্যাঁ, কিন্তু তোমাদের দাদা ভাই পছন্দ করে না, কিন্তু আমি পছন্দ করি পাঁচ তরকারি। নিরামিষ একটা তরকারি আমার ভালোই লাগে খেতে। আর ইলিশ মাছ আর কিনে খাওয়াতে পারবো কিনা জানি না, কারণ ইলিশ মাছের যা দাম, বাজারে গিয়ে ইলিশ মাছ কেনার মতো পয়সা আমার নাই। দেখি ঘুরে ফিরে চলে আসি। আর 2000 টাকা কেজি ইলিশ মাছ। এখন কি বলতো কি হয়েছে, যদি কোনো ভালো মন্দ কিছু খেতে ইচ্ছা করে বা তোমাদের দাদাভাই যদি খেতে চায়, নিজে তো কিনতে পারি না, কেনার মতো ক্ষমতাও আমার নেই, কেন অত দাম। ভাইদের কাছে বলি, হয়তো ভাইরা দেয়, তারপরে কিছু কিনে এনে তারপরে সেটা রান্না করা হয় এবং ভালো মন্দ খাওয়া হয়। তার আগে যে পয়সা, ওইটাতে কিছু খেতে চাইলো, যে আমার কাছে পয়সা আছে আমি গিয়ে তক্ষুনি গিয়ে কিনে নিয়ে চলে আসলাম, যে সঙ্গে সঙ্গে করলাম, সেই ক্ষমতা এখন আর আমাদের নেই। আর জানি না আদৌ কোনোদিনও হবে কিনা, কেননা তোমাদের দাদাভাই এমন একটা রোগে আক্রান্ত, এই রোগ কোনোদিনও ভালো হওয়ার না, বুঝেছো? হ্যাঁ, খুব খারাপ একটা রোগ।
কেননা তোমরা তো সবাই জানো সপ্তাহে 3 দিন করে হসপিটাল যেতে হয় শুধু ডায়ালিসিস নেওয়ার জন্য। ডায়ালিসিসটা যদি না নেয় তাহলে তোমাদের দাদাভাইকে বাঁচিয়ে রাখতে পারবো না। আর কিডনি ট্রান্সপ্লান্ট করার মতো ক্ষমতা আমার নেই। 40-50 লাখ টাকা খরচা, সেই ক্ষমতা আমাদের ভাতই জোটে না, তো আমি অত টাকা খরচা করে কী করবো? আমাদের পরিস্থিতি খুবই খারাপ। যখন যা জোটে আমরা তাই খাই। তোমাদেরকে দেখাই, তোমরা নিশ্চয়ই দেখতে পাও। মাছ মাংস যেগুলো খাই ওগুলো ভাইরা দেয়, তারপরেই আমরা খাই। আমরা কিনে কিন্তু কিছুই খেতে পারি না, কিনে খাওয়ার মতো কোনো ক্ষমতাই আমাদের নেই। তো ভাইরা দেয়, ভাইদের উপরে ডিপেন্ড, ভাইদের উপরে চলছি। জানি না আর কতদিন ভাইরা দেবে, আমাদের এবার কতদিন চেয়ে খেতে হবে। চেয়ে খেতে আর ভালো লাগছে না গো, খুব কষ্ট হয় মাঝে মাঝে যখন তোমাদের দাদা ভাই কিছু খেতে মেতে চায়, লজ্জা তো ভাইদের কাছে চাইতে পারি না যে এটা বলবো, যদি ভাইরাদের কাছে এখন পয়সা না থাকে, ওই জন্য অনেক সময় চাইতেও পারি না। এখন দাদাভাই বললাম না, অনেকদিন ধরে ইলিশ মাছ খেতে চাইছে, আমার ক্ষমতা নেই, কেন অত দাম ইলিশ মাছ, আমার খাওয়ানোর ক্ষমতা নেই। যখন যা জোটে তাই খাই, সিদ্ধ ভাতও করে খাই, ডাল ভাতও খাই। ভাইরা মায়েরা যদি পয়সা দিয়ে একটু মাছ এনে দেয়, এই যে মা 100 টাকার মাছ এনে দিয়েছে, এই রান্না করতে বললে এই খাবো, এই হয়। তাছাড়া কোনো কিছু হয় না গো। চলছে আমাদের সবার ভালোবাসায়, সবার আশীর্বাদে আমি এই পর্যন্ত চলছি। তোমরা একটুখানি ভালোবাসা দিও, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, তাহলে হয়তো সামনের আগামী দিনগুলো তোমার দাদাভাইকে ছেলেকে নিয়ে হয়তো একটু চলতে পারবো, দুমুঠো খেতে পারবো, তোমাদের ভালোবাসা। ঠিক আছে।